আজকে তো মোটুকে পাচ্ছি না চুল্লু খাওয়ার জন্য। আরে এগুলো কি? এগুলো তো কমলা। আচ্ছা খেয়ে দেখা যাক কেমন লাগে। না ভালোই খেতে।
এই রাজু কমলা রাখ,
না দাঁড়া, আগে খেয়ে দেখি।
যদি কমলা খেতে চাস তাহলে টাকা দিয়ে কিনে খা,
আমি তো কমলাগুলো খেয়ে দেখছিলাম ভালো নাকি।
না তোর দেখার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, দুটো কমলা কত বেচবি?
দুটো কমলা বিশ টাকা।
যা, তোর কাছ থেকে কমলা নেব না। আচ্ছা ঠিক আছে, দুটো কমলা দশ টাকা বেচবি?
যা, তোর মতো ভিখারি কাস্টমার আমার দরকার নেই।
তুই আমার কাছে কমলা বেচলি না তো? আচ্ছা দাঁড়া, আমিও দেখতেছি তুই কিভাবে কমলা বিক্রি করিস। দেখ আমি এখানে বসলাম।
তুই বসে থাক, দেখ আমি কিভাবে কমলা বিক্রি করি।
হুম, আইডিয়া, আমি মদনাকে একটা ফোন করি। এই মদনা, তুই জরিনার দোকানের সামনে চলে আয়।
হ্যালো ভাই, আপনি কি কমলাগুলি কিনবেন?
কত করে?
এক পিস দশ টাকা করে।
পাঁচ টাকা পিস বিক্রি করবি?
না, আমি বিক্রি করবো না, যা।
না, এই কমলাগুলো আমি নিব না। হ্যাঁ,
চুপ কর।
কমলাগুলো দেখি তো। এই কমলাগুলোর দাম কত?
প্রতি পিস দশ টাকা।
এই ছোট ছোট কমলা দশ টাকা পিস।
হ্যাঁ, দশ টাকা পিস।
না, এই কমলাগুলো আমি নেব না। আমিও দেখি তুই কমলাগুলো কিভাবে বিক্রি করিস।
যা, চুপ কর।
এতক্ষণ বসে থাকার জন্য আমার তো দেখা যাচ্ছে খিদে লেগে গেছে, এখন কিছু না কিছু খেতে হবে। যাই জরিনার কাছ থেকে টেবিলটা নিয়ে আসি। এই দেখ জরিনা, পচা মাছের আচার আমি কিভাবে খাচ্ছি।
অনেকক্ষণ হয়েছে আমি কিছু খাইনি। এই রাজুর খাবার দেখে তো আমারও খিদে লেগে গেছে।
এই জরিনা, পচা মাছের আচার খাবি? এই খাবারটা অনেক সুস্বাদু।
তুই খা মুখ পুরো।
এই কমলাগুলোর দাম কত?
দশ টাকা পিস।
এত ছোট কমলা তো ওই দোকানে পাঁচ টাকা করে বিক্রি করতেছে।
কোন দোকানে এত সস্তায় কমলা বিক্রি করছে?
আচ্ছা জরিনা, সবগুলো কমলা চারশো টাকা দিব, তুই বিক্রি করবি?
আচ্ছা মুখ পুরো, টাকা দিয়ে এই কমলাগুলো নিয়ে যা।
আচ্ছা সবগুলো কমলা কাগজে ভরে দে।
এই নে। এই কমলাগুলো তো আমি অনেক দাম দিয়ে কিনেছি, এত সস্তা হলো কিভাবে?
এ কমলা নিবেন? কমলা বিশ টাকা পিস, বিশ টাকা পিস কমলা নিবেন?
হ্যাঁ।